সালামু আলাইকুম মাস্টার সাহেব।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কি খবর? এই ছেলেকে নিয়ে কোথায় যাচ্ছ?
আরে স্যার আর কন্যা যে এ আমার ছেলেটারে স্কুলও দিছি, হারামজাদা যদি লেখাপড়া করতো, একবারে লেখাপড়া করে না, শুধু বাদরামি করে। কত কষ্ট করিয়া কামাই রুজি করি আর তারারে পড়াইবার দেয় কত চেষ্টা করি, কিন্তু ওই বাদরামি ছাড়া আর কিচ্ছুই এরা সহ্য হয় না, খালি বাদরামি। এখন স্যার আমি আমার ফুলাডারে আপনার কাছে লইয়া যাইতে আসলাম, আপনি এ আমার ফুলাডারে একটু লেখাপড়া শিখাইয়া ভালো মানুষ হিসাবে সমাজে প্রতিষ্ঠিত করার দায় আপনার কাছে লইয়া যাওয়া আর কি।
ও হ্যাঁ, বুঝতাম পারছি আমি, ঠিক আছে। তো এটা কোনো ব্যাপার না, ঠিক আছে। আমি তো প্রতিদিনই টিউশনি করি, আমার অনেক পোলাপান আছে, আমি অনেকটারে মানুষ করছি। তো এত বান্দরমি করে নাকি? এত বান্দর, আমি কত গরুরে মানুষ করে দিই।
হ্যাঁ, বান্দর বান্দর।
তো এই ছেলে তো কোনো ব্যাপারই না, ওরে আমি মানুষ করে দিব, কোনো টেনশন করেন না, ঠিক আছে।
আচ্ছা মাস্টার সাহেব, আচ্ছা সালাম মাস্টার সাহেব।
ওয়ালাইকুম সালাম। সেদিন শুনছিলাম পথের মাঝে আপনি বলছিলেন যে আপনি গরু মানুষ করতে পারেন, তাই আমার গরুটা নিয়ে আইছি, আপনি যদি মানুষ করেন।
ওরে বাবা, আরে ভাই আমি তো এটা কথার কথাই কইলাম, এলা কি গরু খেয়ে কোনোদিন মানুষ হয় নাকি মিয়া?
আরে মেয়ে, আপনি না আগে কইলেন যে আপনি আমার গরু মানুষ করতে পারেন, তাই আমার গরু নিয়ে আইলাম।
আরে ভাই এটা কথার কথা কইছি। যাও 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 যাও, গরু লয়ে যাও, গরু লয়ে যাও, গরু লয়ে যাও।
আরে মাস্টার সাহেব, উপায় উপায়, না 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 রে উপায়।
আরে না, গরু লয়ে যাও, গরু।
কথা কইতে যদি টাকা লাগতো তাহলে মাস্টার সাহেব এইরকম কথা কইলেন না, বুঝছেন?